আপনারা যেটা দেখতেছেন এটা একটা কাজের হুক। যারা জোরের কাজ করে আসলে তারাই জানে এই জিনিসটা। আসলে অনেক সুন্দর করে যত্ন করে আজকে বানাচ্ছি। তো আপনারা থাকেন আমার সাথে, অনেক সুন্দর একটি ভিডিও আপনাদেরকে দিতে চাই। আশা করি আপনাদের ভালো লাগবে এই হুক বান্দাটা। তো ভিডিওটা আর একটা সহকারী হলে অনেক সুন্দর হতো। যাই হোক, আমার সাথে কেউ সহযোগিতা করার মতো নেই, তাই একাই কষ্ট করে এই হুকটা বান্ধা হচ্ছে। তো আপনাদেরকে একজন সহযোগিতা হলে সুন্দরভাবে মানে দেখানো যাইতো কীভাবে আমি সুন্দর করে বান্দা দিচ্ছি। তো এটা একটা হাতের কাজ। এই কাজটা আসলে আপনারা যেই শিখে রাখবেন, যে কোনো জিনিসের মধ্যে এরকম বান দিতে পারবেন। যেমন আপনার দেশে ধান কাটেন, সেই কাছির মধ্যে, বাড়িতে বটি দাও আছে, সেই দাওয়ার ভিতরেও এরকম আপনি নস্কা করে লাল নীল কালো কালার কোনো সুতা কি গাটার দিয়ে বান দিতে পারবেন। আসলে অনেক সুন্দর হবে। এই দেখেন আমি এরকম করে কালার দিয়ে বান দিতেছি। আপনারা আসলে আমি একটু হাতে নিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখছেন, এভাবে আসলে একটা কাজের জিনিস এটা বান দিতেছি, আসলে অনেক সুন্দর হবে এই জিনিসটা। দেখেন দেখে আমার পায়ের উপরে দিয়ে দেখাচ্ছি। আবার আমার কাছে একটি হুক আছে, এই দেখেন, দেখছেন, এটাও বান দেওয়া হয়েছে শুধু কালো সুতা দিয়ে। তাই জিনিসটা কিন্তু হাতে ধরতে অনেক সুন্দর, মানে কাজ করতে অনেক আরাম। তাই সেভাবে এইটা হচ্ছে ছোটো, এটাকে আমি সুন্দর করে কালা নীল কালার দিয়ে বান দিচ্ছি। আপনারা থাকেন, দেখেন, শিখেন, তাই আপনাদের আশা করি ভালো লাগবে। দেখেন এভাবে ধরে এই নীল সুতাটা দিয়ে এখান থেকে এই নিয়ে এই টান দিয়ে সুন্দর করে হাতের উপর টাইট করে আপনারা যদি বান দেন, দেখবেন অবশ্যই এখন সুন্দর কমে দেখা যাচ্ছে। তো এই জিনিসটা বান দিতে অনেক সময় লাগবে, আপনার মিনিমাম 1 ঘন্টার মতো লাগবে। তা আপনারা এতটা সময় আমাকে দেওয়ার মতো আপনাদের সময় নেই, জানি আপনারা সবাই অনেক কাজে ব্যস্ত, তাই যতটুক সময় পারেন দেখেন। এইভাবে দিয়ে এখানে আপনি মানে টাইট করে টাইট করে বান দিবেন। এই বুঝছেন, আপনি যদি মানে উল্টা পাল্টা বান দিয়ে দেন তাহলে সুন্দর দেখা যাবে না, হাতে মানে খারাপ দেখা যাবে। মানে আমরা এটা বান্ধি এই কারণেই হাতে অনেক ফুসকা পড়ে যায়, যেখানে এই হাতে অনেক ফুসকা, এই জন্য বান্ধি যাতে হাতে ফুসকা আপনার কম ওঠে। আসলে হাতে ফুসকাটা উঠলে অনেক মানে যন্ত্রণা ব্যথা করে, তাই এটা এজন্য বান্ধা হয়, আর কাজ করার জন্য অনেক সুবিধা হয়, তাই আমরা কাজ করি এটা দিয়ে বানিয়ে। এই দেখছেন, আসলে আপনারা যদি শুরু থেকে জিনিসটা দেখতে পারতেন তাহলে আরও অনেক সুন্দর, মানে শুরু থেকে দেখতে পারলে আপনারা পুরোটা কীভাবে হয় দেখতে পারতেন, খুব শিখতেও পারতেন। আসলে হাতের কাজ কাউকে শিখালে সে অবশ্যই দেখে শিখে যাবে। এটা একটা হচ্ছে চোখের দেখায় শিখা, চোখে দেখবেন আর মনে রাখবেন কিভাবে কোন সময় কিভাবে হাতের বান উঠতেছে, নস্কা উঠতেছে, এটা দেখবেন। পুরোটা বান হয়ে গেলে দেখবেন এতটুকু সুন্দর দেখা যাবে। মানে যারা মেয়ে মানুষ দেখবেন মাথার চুলকে বেনি করে কত সুন্দর করে সেভাবে একটা সুন্দর বেনির মতো করে দেখা যাবে। এই সুন্দর বেনির মতো হবে, অনেক সুন্দর কালার হবে। এটি লাল, আমি এখানে চারটি কালার নিয়েছি, একটি নিয়েছি লাল, কালো, আবার নীল, আবার আরেকটি কালার নিয়েছি হলুদ। সেই হলুদ কালারটা দিয়ে বানাচ্ছি আমি বর, আর এই কালো আর তিনটি কালার দিয়ে আমি এই নস্কা করতেছি, মানে মহিলাদের মাথার বেনির মতো নস্কা করতেছি। তো এখন আপনাদের মাঝে জিনিসটা আমি শেয়ার করলাম, মানে দেখে আপনারা অবশ্যই শিখবেন। আর যার আগ্রহ আছে এই জিনিসটা শিখার, অবশ্যই অবশ্যই সে একবার দেখলে সে শিখে যাবে। খুব সহজ, একদম খুব সহজভাবেই বান দেওয়া যায়। কারণ এটা যখন মনের ভিতরে নিয়ে নেবেন যে এই জিনিসটা এভাবে এভাবে করতে হয়, খুব তাড়াতাড়ি বাঁধতে পারবেন তখন। এই দেখছেন, এই একটা বর নিয়ে এইভাবে দিয়ে হত্যার সাথে হলুদটার সাথে দিয়ে একটা মানে গিট দেবেন। এই গিটটা হচ্ছে আপনার এই এইটা থাকবে নিচে, মানে যে বরটা থাকবে সেটা নিচে পড়ে যাবে। আর এটা এতটা সুন্দর বান হবে যে দেখবেন এই যারা চালুন কুলা বানা, তাহলে দেখেন বেতি একটার নিচে আর একটা থাকে, সেটাও এভাবেই। তো এটা হচ্ছে ওটা মাটির উপরে করে, আর এটা হাতে রেখে করা হয়। যেমন হাতে রেখে করা হয় মহিলাদের এই মাথার চুলের বেনির মতো। আসলে জিনিসটা মানে বানানোর পর অনেক সুন্দর দেখা যায়। এই মানে হলুদ এটা থেকেই শুরু হয়েছে প্রথম বান, আবার এটাতেই এসে শেষ হয়। আপনারা অবশ্যই আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা আনন্দময় শেখানোর জন্য এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম।
কত জাতি তেল হইছে কয়জনে
দেখে দেখে আপনারা শিখবেন।
তেল দেখ হারি না শিখবো কারণ তো দেখা দেখে
দেখছেন আমার বাড়িতে আমাকে মুখ করে, হ্যাঁ এই যে বাদ দিচ্ছি, বাদ দিতেছি।
কি কামটা করতাছে একবারে না করে একবারে ই করুন না, ভিডিও করুন না, একটা কিছু হইলে একবারে।
এই দেখছেন এখন কতটুকু সুন্দর লাগতেছে আসলে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে থাকার জন্য। আরও পরবর্তী ভালো কোনো হাতের কাজের ভিডিও পাইলে আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ, টাটা। আমার একটি ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে, ধন্যবাদ, ধন্যবাদ। আর লাইক শেয়ার সবাই করবেন যদি আপনার কাছে ভালো লাগে।